রতুয়া দুই নম্বর ব্লকের পরানপুর অঞ্চল কংগ্রেস নেতৃত্বের তরফে প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি অনুষ্ঠিত হল। পরানপুর এলাকায় ব্লক কংগ্রেসের নেতৃত্বের নির্দেশ মতো অঞ্চল কংগ্রেসের নেতৃত্বের তরফে কর্মসূচি গ্রহণ করা হয়। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত ডক্টর মনমোহন সিংকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য তথা কংগ্রেসের ব্লক নেতা আব্দুল মান্নান সহ অঞ্চল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
প্রিয় নেতা এবং ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের স্মৃতির জন্য পরানপুর অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে একটি শোকসভার আয়োজন করা হয়েছে। আমরা এই শোকসভা থেকে বিশেষ করে কংগ্রেস দলকে বার্তা দিতে চাই, ভারতবর্ষের মানুষকে বার্তা দিতে চাই যে উনি যে ধরনের অর্থনীতিবিদ ছিলেন এবং ভারতবর্ষের বা পৃথিবীতে যে উনার অর্থনীতিকরণ এটা যে উনি ছড়িয়ে দিয়েছিলেন, আমরা চাই উনার আত্মার শান্তি, উনার পরিবারের প্রতি সমবেদনা এবং আগামীতে আমরা এই অনুষ্ঠান আরও করব এবং সমস্ত ধর্মের কে মানুষকে নিয়ে, পুরোহিতদেরকে নিয়ে আমরা উনার এই স্মৃতিচারণ করব এবং আমরা যাতে ভারতবর্ষের মানুষ যাতে সুস্থ থাকে এবং উনার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে উনার আত্মার শান্তি কামনা করে আমরা এই অনুষ্ঠান আজকে এখানে শেষ শেষ করেছি।